যা করি আমরা জনগণকে নিয়ে করব জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করব না আমাদের বার্তা তো ক্লিয়ার যে এত ত্যাগ এবং কুরবানির পরে যে একটা পরিবর্তন এসেছে গত তিনটা নির্বাচন মানুষ মোটেই দিতে এখন আমরা যে বার্তাগুলা মূলত দিতে চাই এটি হলো যে কেন এই পরিবর্তনটা এসেছে এই পরিবর্তনটা এসেছে দেশে সুশাসন কায়েম হয়নি বরঞ্চ দুঃশাসন হয়েছিল এই দুঃশাসনের প্রতিবাদেই জনগণ রাস্তায় নামেছিল এই দুঃশাসনের যতগুলা কার্যকরণ আছে সবগুলা দূর হওয়া উচিত এর মধ্যে সবচেয়ে বড় কারণ হলো দুর্নীতি এই দুর্নীতির বিরুদ্ধে আমরা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাবো এবং আমরা বলবো যে সারা জাতি জন্য একসাথে আমরা আওয়াজ করতে পারি দুর্নীতিকে না বলবো কোনো অবস্থায় আমি নিজে দুর্নীতি করবো না এবং কাউকে করতে দেবো না তাহলে আমাদের দেশটা ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে আমাদের ইয়াং জেনারেশন এখন এই আপনাদের আপনারা তো ভোটে দিতে পারেন আমরা না হয় জীবনে দুই চারবার ভোট দিয়েছি আপনারা তো দিতেই পারেন এই যে ভোটটা আমি দিতেই পারলাম না আগামী নির্বাচনে প্রত্যেকটা ব্যক্তি যে সত্যিকারের ভোটার সে যেন তার ভোট নিজে দিতে পারে এবং ভোট দেওয়ার পরে ভোটের প্রতিফলনটা যেন সে দেখতে পারে এখানে যেন অতীতের নোংরা রাজনীতির পুনর আবৃত্তি না হয় সেই ব্যাপারে আমাদের সবাইকেই সুযোগ থাকতে হবে বিশেষ করে মিডিয়ার চোখ দারুণভাবে খোলা রাখবে এবং কেউ যেন এই মিডিয়ার এসকেপ করতে না পারে সেই ব্যাপারে আপনারা আমরা আশা করবো যে আপনারা ভূমিকা আমরা প্রস্তাব দিয়েছি নির্বাচন কমিশন এবং সরকার দুই জায়গায় আমরা আশা করি যে কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে একটা জিনিস মনে রাখবেন যে আহ অতীতে যারা এগুলা করেছেন তারা কেউ অতি উৎসাহী হয়ে করেছে আবার কেউ অতি উৎসাহীদের সাথে তাল মিলাইতে গিয়ে করেছে। কিন্তু জনগণ যখন জেগে উঠে তখন আর কারো তাল জায়গায় থাকে না সব তখন সবাই বেতাল হয়ে পড়ে তখন জনগণের ইচ্ছারই প্রতিফলন সেই ইচ্ছার আর প্রতিফলন হয় না আমরা এবার আশা করি আমাদের ভোটাররা পনেরো বৎসরের কুদার্থ এই কুদার্থ বাঘের সামনে কেউ দাঁড়াইয়া পার পাবেন না ইনশাল পাবেন ইনশাল্লাহ আমি অতিরিক্ত মানে ইতিমধ্যে বলেছি আরো বলবো আপনারা পেয়ে যাবেন না না অনেক পরিবর্তন হবে আমি বলেছি আসলে সময় যাবেন নিয়ে কথা বলছেন আবার সবাই বলছেন যে ফেব্রুয়ারিতে হবে দেখেন গণতন্ত্রের ফর্মুলা কি গণতন্ত্রের ফর্মুলা হচ্ছে একাধিক দল থাকবে একাধিক আদর্শ সবাই তার নিজের কর্মসূচি এবং আদর্শ নিয়ে আসবে দাবি নিয়ে আসবে কিন্তু আমার দাবি বাস্তবায়ন হতে হবে এটা গণতন্ত্রের ভাষা আমি বলবো যে আমার এই দাবিটাই আমি মনে করি শ্রেষ্ঠ দাবি আশা করি জনগণ এটা বিবেচনায় নেবে আমরা জনগণকে নিয়ে যা করি আমরা জনগণকে নিয়ে করব। জনগণের ইচ্ছার বিরুদ্ধে আমরা কিছুই করবো না জনগণ যদি আমাদের এই পেয়ারের দাবিকে সমর্থন করে এবং মনে করে যে দেশের সুস্থ রাজনীতির জন্য বেশিরভাগ ভবিষ্যতে আবার বারবার ফিরে না আসুক তার জন্য এই পিআরটা উপযুক্ত হবে যেটা দেশের বিশ্বের একানব্বইটা দেশে প্র্যাকটিস হয়ে থাকে জনগণ এটা বুঝলে আমরা বিশ্বাস করি এটা গ্রহণ করবে গ্রহণ না করা পর্যন্ত যেহেতু এটা আমরা জনগণের জন্য উত্তম মনে করি